ঘাটির লড়াই মনে হলো, সদস্য সদস্যকে চেয়ার তুলে মারামারি করছে, চরম বিশৃঙ্খলা, এটা কখনোই কাম্য নয়। আইনি কথা ধারা তুলে প্রাক্তন সম্পাদক সঞ্জয় বসু, বর্তমান সম্পাদক দেবাশিস দত্ত মহাশয় দুজনে সঠিকভাবে বলছেন, সদস্যরা চুপ করে শুনছে।
কার্ডটা রাখুন, কার্ডটা রাখুন।
সদস্য চেয়ার দিয়ে মেম্বারদের মারামারি হচ্ছে, এটা আমরা জীবনে কল্পনা করতে পারিনি।
দাদা কি হলো?
সবাই মোহনবাগানি আমরা, কিন্তু এখানে আগে প্রাক্তন সেক্রেটারি সঞ্জয় বসু আর বর্তমান সেক্রেটারি দেবাশিস দত্ত, মনে হচ্ছে আমাদের যে দুজনদের লবির বোধহয় ভাড়া করা গন্ডারা নিয়ে এসে
মানে কেন কেন কেন? হ্যাঁ,
একটু নামা না মোবাইলটা, মোবাইলটা নামা না একটু।
নিজেদের মধ্যে চেয়ার তুলে মারামারি, যেটা কোনোদিন আমরা ভাবতে পারি না। এ কি রাজনৈতিক মেম্বার মেম্বারদের মধ্যে এবার কে কার লবি তো বোঝা যাচ্ছে না, চেয়ার তুলে মারামারি করছে।
কে মারলো? কে মারলো? কাকে মারলো?
সঞ্জয় বসু আইনের কথা তুলে ধরেছেন, দেবাশিস বাবুও আইনের কথা বলছেন, কিন্তু শুনতে হবে তো। তারপরে চেয়ার তুলে মারামারি, মেম্বাররাই চালাও, মেম্বাররাই মারপিট করলে, এবার মেম্বারদের মধ্যে লবি তৈরি হয়ে গেছে, যে লবিটা রাজনৈতিক দলে দেখা যায়
ভেতরে তো মেম্বাররাই শুধু অ্যালাউ, তাহলে মেম্বাররাই মারপিট করলো,
কোন লবি মারছে বলে মনে হচ্ছে আপনার?
না, সেটা বলতে পারবো না কাউকে তো আইডেন্টিফাই।
আপনি কোন লবি?
আপনি তো বেরিয়ে যাচ্ছেন।
আপনি আপনি বেরিয়ে যাচ্ছেন।
আমি চলুন, এটা কখনো ভাবতে পারিনি, আজকে পনেরো বছর ধরে আমি মেম্বার, যে এইরকম ভাবে মারামারি হবে, মেম্বার মেম্বারকে মারবে, ভাই ভাইকে মারবে, এই কল্পনার অতীত আর চোখে দেখা যাচ্ছে
হ্যাঁ
কিছু লোক ভুলে যায় যে এটা এটা মন্দির,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না। না না অবশ্যই আমরা সবাই সদস্য।
মন্দিরের পবিত্রতা বজায় রাখতে হবে সবার আগে। মন্দিরের মন্দিরের পবিত্রতা, কথা কাটাকাটি হয়েছে
ভেতরে হলোটা কি বলবেন?
মোবাইলটা মোবাইলটা
হ্যাঁ হ্যাঁ,
আর দুজনই লবি আছে, সঞ্জয় দেবাশিস লবি আছে, তারা চেঁচাচ্ছে, এই হয়েছে।
চেয়ার নিয়ে মারপিট হয়েছে,
চেয়ার নিয়ে মারপিট আমি দেখিনি, গন্ডগোল মানে কথা কাটাকাটি, কথা কাটা।
কিন্তু গন্ডগোল হচ্ছে। কথা কাটা
হয়েছে, এটা কি ইচ্ছাকৃতভাবে হয়েছে?
মানে ঝামেলাটা কি
কি হয়েছে?
মানে ঝামেলা কেন কেউ জানে না কেন ঝামেলা হচ্ছে, এটা কোনো ব্যাপার না।
হয়েছে?
ঝামেলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভেতরে চেয়ার নিয়েও দেখলাম ভাঙাভাঙির একটা দৃশ্য।
কি হলো, সমস্যাটা কি? চলে যাচ্ছেন কেন আপনি?
না, চলে যাইনি আমি। চলে।